আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নূহ রাসূল যখন জাহাজ তৈরি করেছিলেন, সেই জাহাজের ভিতরে মূলত কতগুলি লোক ছিল এবং আর কোন কোন প্রাণী কতগুলো ছিল, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআনের উত্তরে আমাদেরকে বলছে, কোরআনের 23 নম্বর সূরা আল মুমিনুনের 27 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। এখানে বলা হচ্ছে, ফাআওহাইনা ইলাইহি আনিসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ফাইযা জাআ আমরুনা ওয়া ফারাত তানুর ফাসলুক ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলু মিনহুম ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। তারপরে আমি তাকে হুকুম দিলাম, তুমি একখানা নৌযান তৈরি করো আমারই সামনে, আমারই নির্দেশ মোতাবেক। তারপরে যখন আমার হুকুম এসে পড়বে, উনানে ঢেউ জাগবে, প্রত্যেকটি জিনিসের এক এক জোড়া দুটো করে তাতে তুমি সওয়ার করাবে, আর নিজ পরিবারের লোকজনকে, তবে তাদের মধ্যে যার ভাগ্যে আগেই নির্ধারিত হয়ে আছে তার কথা আলাদা। গুনাহগার জালিমদের সম্পর্কে আমাকে কোনো কথাই বলবে না, ওরা তো ডুবেই যাবে। এই প্রশ্নের উত্তরে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে নৌযান, এই জাহাজ তৈরি হয়েছিল আল্লাহ তাআলার কমান্ডে, আর এই জাহাজের ভিতরে প্রত্যেকটি প্রাণীর এক এক জোড়া দুই দুইজন করে আল্লাহ তাআলা সেখানে উঠাতে বলেছিলেন। ফাসলুক ফিহা মিন কুল্লিন জাওজাইন ইসনাইন। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক এই নৌযান তৈরি হয়েছে এবং প্রত্যেকটি জিনিসের এক জোড়া দুটো করে তাতে রেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রাণী, কোনো একটি প্রাণী যা আজ আমরা পৃথিবীতে দেখছি, সব প্রাণীগুলি নূহ রাসূলের এই জাহাজে উঠেছিল। কেউ গুনতে পারবে না, যদি কেউ গুনতে চায়, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কোনো প্রাণী যদি, কোনো মানুষ, বনি আদম যদি গণনা করতে চায়, তাহলে গণনা করা সম্ভব না, কারণ আল্লাহ বলছেন। তো এখানে এই আয়াত থেকে আমরা জানলাম প্রত্যেকটি প্রাণীর দুটো করে এক এক জোড়া নূহ রাসূলের জাহাজে সওয়ার হয়েছিল। এটি কোরআনের ফয়সালা।